তুই দরজাটা খুলে চলে যেতে আশকা, তুই দেখিস না?
আমি স্কুলে যাইতেছি।
দেখে যা।
স্কুলে স্কুলে।
আয়, দরজা খুইলা ওইখান থেকে ওর স্কুল ব্যাগটা নিয়ে আমার বাই বাই দিয়ে সোজা নেমে যেতেছে। বাই বাই, আমি স্কুলে যেতেছি। স্কুল ব্যাগটা নিয়ে দেখিস না নেমে গেছে, আমি স্কুলে যেতেছি। স্কুলে যাওয়ার শখ হয়েছে আজকে, তুই দেখছিস? তোর আব্বু দেখ,
আরে দাঁড়া দাঁড়া, ছবি তুলে নে, তোমার ছবি তুলে নে।
দেখ অবস্থা দেখ।
দাঁড়া দাঁড়া, ছবি তুলে নে, দাঁড়া, আমার ছবি তুলে নে।
পাঠাই দে তোর আব্বুর, আব্বু আহিল দরজা খুলে স্কুলে চলে যেতেছে।
দাঁড়া, একটা ছবি তোমাদের একটা সুন্দর লাগে একটা ছবি।
দেখ শীতে কিন্তু কাঁপতাছে।
ওই আম্মু মাত্র 17 ডিগ্রি, তাতেই অবস্থা।
তাঁতের উপর ওঠো, তাঁতের উপর ওঠো, তাঁতের।
স্কুলে যাব।
শুনছিস? স্কুলে যাবে সে। আপুরা ভাইয়ারা দেখেন, তার বাবা কিন্তু তাকে স্কুলে ভর্তি করেন। সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে তার মর্জি স্কুলে যাবে। এটা কেন হইলো আশকা?
বাই বাই, স্কুলে যাই।
বুঝলাম।
বাই না তো বাই বাই, স্কুলে যাই।
আইলে এদিকে আসো, তুই কই চলে যাইতেছিস কা?
আহিল তাঁতের উপরে ওঠ। কই যাস তুই? উপরে ওঠ, তাঁতের উপরে ওঠ।
আমি স্কুলে যাব।
স্কুলে যাবি? তোর আব্বু স্কুল, তোর আব্বুরে জানুয়ারি থেকে আমি বলছি তোর স্কুলে ভর্তি করছে, এখন মা মেয়ে দায় নামে গেছে তোর পিস পিস, তুই স্কুলে যাস। উঠলি না?
স্কুলে যাব।
কে স্কুল এখন? আজকে স্কুল খোলা আছে নাকি?
স্কুলে বাইরে আমি স্কুলে যাই।
আর স্কুল বন্ধ, স্কুল বন্ধ।
এটা কার? আমি বুঝলাম না। তাড়াতাড়ি ওঠো, স্কুলে পড়ে যাবো। আশকা এদিকে আয়। আশকা ও স্কুলে যাওয়ার জন্য আমি কি করবো এখন?
স্কুল আপু ভিতরে স্কুলে যাই।
আপু ভিডিও করো, স্কুলে যায়। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, শোনা বাবা আমার। আচ্ছা আচ্ছা, আব্বু আসুক, আব্বু গাড়ি নিয়ে আসুক, তারপর তুমি স্কুলে যাও।
আমি স্কুলে যাব।
আসো।
আমরা পারমা যাবো ঘুরতে।
বাবা কই?
বাবা আসুক, বাবাকে ফোন দিছি গাড়ি নিয়ে আসতে। বাবা আসলে তারপর আমরা স্কুলে যাবো। আসো।
আমি স্কুলে যাব।
আহিল আমরা পারমা ঘুরতে যাবো, আসো।
আমি তো পামা করতে যাই আগে।
আমরা বাবার সাথে যাবো, তুমি একা যেতে পারবে না।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আমি পামা করতে যাবো তো।
হ্যাঁ, আমরা পারমা ঘুরতে যাবো, গাড়ি নিয়ে পারমা ঘুরতে যাবো।
সামনে যাও, ওরা নিয়ে আয়। আমি গেলাম গা।
আমি বাবা আমি আপু আনছি আজকে কাটিয়েছি।
কে রেডি?
খালি খালি গীত গাও।
আমু তুমি রেডি হবে না?
আমি যাই রেডি হইতে। আল্লাহ হাফেজ।
রেডি হইতে যেতে, সাপো রেডি হইতে যাই।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
মা তুই তো
হ্যাঁ, রেডি হবো না
এটা।
এখন এখন তো মুখ ধুইলাম না।
ওই বাবা রে, পানা কিছু নিতে হবে।
আসো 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 তুমি। হ্যাঁ, না লিফটে যাবো না, আসো লিফটে, লিফটে এখন যেতে হয় না। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
না না,
আব্বু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আব্বু।